सबादे के गोपालनगर थाना स्टेशन एक पाकिस्तान फ्लैट आज पेर्स इनफरमेशन लागिए विभिन्न लागिए खोज पाई जाना गया दुफानकारी स्थानीय बसिंदा गोपालनगर थाना দুজন নাম হচ্ছে একজন চন্দন মালাকর বয়স হচ্ছে তেইশ একটা নাম হচ্ছে প্রজ্ঞাজিৎ মন্ডল ইচ্ছাকৃত ভাবে এটা উনি ওটা কাজ করেছেন তারপরে এটাও জানা গেছে যে ফ্ল্যাগটা ওখানে পাকিস্তানে লাগানো আছে এটাও ওদের ধারণা ছিল কনসিডেন্সি ছিল যে ওখানে লেখা হবে হিন্দুস্তান মোহদাবাদ পাকিস্তান ইন্ডিয়া ডিসহারমনি প্যাদা করার জন্য ওটা এই কাজটা করতে চলেছিল পুলিশ টাইমে ইনফরমেশনকে ওদেরকে অ্যারেস্ট করা হয় আমরা এই কথাটা কনফেস করেছি আমাদের কাছে ম্যাটেরিয়াল এভিডেন্সও আমরা পেয়েছি স্পেসিফিক কেসে আমাদেরকে অ্যারেস্ট করে আজকে আমরা ল্যান্ড কোর্টে ফাউল করছি অ্যান্ড পিসি ডিমান্ড করছি এই কেসে আরও কারা কারা ইনভলভ আছে ওটা আমরা দেখছি আর যারা যারা এর মধ্যে ইনভলভ আছে আর যারা যারা সাম্প্রদায়িক এই যে অশ্লীলতা এটা বাড়ানোর চেষ্টা করছে ওদের এগেনস্ট আইনগত পদক্ষেপ নেওয়া হবে এটা আমরা কাউকে ছাড়বো না অ্যান্ড আপনাদের মাধ্যম হিসাবেই আমি শুধু একটা

এখন वो এখন है कौन नॉर्मलियन कौन इन्वेस्टिगेशन चलछ बोल रहा है ये তারপরে যারা যারা هارু এক কনসিস্টেন্সি করার চেষ্টা করছ চেষ্টা করছ তোমরা আমরা টাইম বাড়ি